অজু ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে জুমার দিন মসজিদে বা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালের সময় কোনো সুযোগ করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকার শেষ দু সুরা মূল সুরে পড়ার বিধান কি সে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জানাত পাওয়া যায় কথা সত্য আর জিজ্ঞাসার জবাবে আলোকিত কিছু ভ্রমণে আমরা প্রবেশ করি শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদের খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওয়াক্ত শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খোঁদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় এমন কোনো কথা নেই হ্যাঁ খুঁদবার সময় মসজিদ যারা আছেন তারা খুঁদবার সময় তারা নামাজ পড়বে না কিন্তু বাসা বাড়িতে আসেন মাইকে হয়তো তাদের জন্য শোনা নয় কারণ তারা এই জমাতে সামিল হননি কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন এরপরে আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি কি শুধু হবে না এটা শুধু হবে না এবং একটা দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হারিসম সাল্লাম এর জন্য নির্দেশনা দিয়েছেন হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনার নিজের থেকে কিছু বাড়িয়ে এটাকে দিলেন এটা আছে। তিনি এটার জন্য কোন আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘুনা করে তার হয়তো মাথায় তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি তার সাথে করেননি। জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা জায়সদিল্লা পপ ইসলাম আপনি লিখেছেন সিজারের বাচ্চা হলে সিজারের বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম পার্থক্য করেনি আমরা কিভাবে সেটা করবো ফাতিহুল আল আমিন আপনি লিখেছেন ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেওয়া লাগবে যদি আপনি পৃথক কোনো জায়গায় জামাতের অ্যারেঞ্জ করেন এবং সেখানে আপনি জামাত নিয়মিত জামাত করেন আপনার সেটা মূল কোথাও জামাত হয়েছে তার থেকে অনেক দূরে তাহলে সেক্ষেত্রে আপনি আজান দিবেন আর যদি এমন হয় যে আপনি হঠাৎ করে এখন জামাতে সামিল হতে হচ্ছে তাহলে আপনি একামত দিয়ে সেখানে জামাত করে ফেলবেন নিরুৎসভায় যিনি আপনি প্রশ্নোত্তর পেয়ে যে আমাদের সেখানে আপনি প্রশ্ন করেছেন আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোরআন শরীফ তেলাওয়াত করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকারা শেষ দুয়া সুরা মূল সুরাই আসেন পড়ার বিধান কি আহ যদি দোয়ামূলক হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো আপনি করতে পারেন আলাদা কাছে প্রার্থনামূলক কোনো আয়াত আছে সকাল সন্ধ্যায় এগুলোর মাধ্যমে কাছে প্রার্থনা করা হয় বা জাস্ট আমল হিসাবে করেছেন সেটা ঠিক আছে তিলাওয়াত আলাদা করে শুধু কোরআন তিলাওয়াত পাঠ যেটাকে বলা হয় সেটা পিরিয়ড চলাকালীন সময় করা যাবে না এটা এই জমুর হলো আমাদের মত যদিও বিনবাস রহিমাহল্লা সহ সমকালীন যুগের অনেক হল সৌদি আহ সৌদি আরবাইক্রামদের অনেকে জায়েজ বলেছেন কিন্তু জমুর বা সংখ্যাগরিষ্ঠদের মত হল মত হলো যে পিরিয়ড চলাকালীন সময় কোরআকালী মানে তেলাওয়াত জায়জ নয় তাহলে দোয়ামূলক যেগুলো আছে আ বা বিভিন্ন সময় বিভিন্ন আয়াত পথের যে নির্দেশনা আছে ওজিফা হিসাবে আহ হিসাবে সেটা আপনি করতে পারেন কিন্তু তেলাওয়াত আপনি করবেন না আর সাদুস সাদুজ্জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটা পড়তে পারে কিন্তু নর্মালি কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ঝেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর বড় জেদ নরমানা হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন। হাদি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটাকে ধুই ফেলতে হবে। এরপর আপনি কুলি করে হাত দিবেন কবজি পর্যন্ত তিনবার করে কুলি করবেন গড়গড়া করে এরপর নাকে পানি দিবেন ভালো করে। তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পানি ঢেলে গোসল করবেন সময় দুই চলে এটাই ফরজ পদ্ধতি এরপরে অনামিকা আজাদ লিখেছেন আমার মেয়ের দেনমোহরের টাকা আমার বাবা শোধ না করে মারা গেছেন ইতিমধ্যে আমার মাও মারা গেছেন এখন আমাদেরকে কিছু করণীয় আছে কি সরি আপনার মায়ের আপনার মায়ের দেনমোহের টাকা আপনার বাবা পরিশোধ করা ছাড়া মারা গেছে আপনার বাবার তরফ থেকে আপনার মায়ের সব পৌঁছানোর জন্য মানে আপনার বাবা আপনার মা পক্ষে দান করলে যেরকম হতো আপনার বাবা পক্ষ থেকে দান করবেন আপনার মায়ের জন্য এটা আপনারা করতে পারেন এবং ইস্তেফার করবেন আল্লাহ কাছে তার জন্য প্রিন্স ক্যান্ডেলা আপনি আপনার আর একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন নিজের ফেসবুক প্রোফাইল যদি নিজের নাম প্রকাশ না করে অন্য কারোর নামে খোলা হয় তাহলে গুনা হবে কিনা এটা ছদ্মনাম হতে পারে ভালো কোনো ছদ্মনাম কিন্তু আপনি প্রতারণামূলক যাতে অন্য কেউ ধরতে না পারে বা ভিন্ন যেমন পুরুষরা মেয়েদের মেয়েরা পুরুষদের নামে অস মাইরি খোলে

আল্লাহ রবুল্লা আলমিন রেবাকে হারাম করেছেন আল্লাহ বলেছেন আহ্লাহ ওয়াহার রিবা আর আল্লাহ তালা রেবা বা সুদকে হারাম করেছেন এখানে খাওয়াকে হারাম যদি অন্য জায়গাতে খাওয়ার সুদ খাওয়ার কথা আল্লাহ বলেছেন কিন্তু এখানে খাওয়ার কথা বলেন এখানে আমভাবে সাধারণভাবে বলেছেন সুদকেই আল্লাহ তালা হারাম করেছেন তার মানে সুদের যে কারবার করলেন সুদকে আপনি সুদের চুক্তি করলেন তার মানে সে আপনাকে সুদ দিবে আপনি নিবেন এবং আপনি তার সাথে যে চুক্তি করলেন আপনি সুদকে মেনে নিলেন আপনি সুদের মধ্যে জড়িয়ে গেলেন এরপর সেটা আপনি খাচ্ছেন না সেটা বড় বিষয় তো এটি জায়েজ নয় যদি ব্যাপারটা এরকম হতো যে আপনি আগে জড়িয়ে গেছেন এখন হয়ে আসার জন্য আপনাকে সময় নিতে হচ্ছে আগে থেকে চুক্তি ছিল সেই অনুযায়ী আপনার কাছে ইন্টারেস্ট চলে আসছে সুদ চলে আসছে এখন সেটা কি করবেন তো সেটা আপনি গরিব দুঃখকে দান করে দেবেন কিন্তু ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় আপনি চুক্তি করে সুদ নিবেন নিয়ে তারপর গরিব দুঃখকে দান করবেন এমনটি করার সুযোগ নেই যাইজ নেই এরকম যদি হয় তাহলে আর সুদ বলতে কিছু থাকবে না কারণ মানুষ যখন সেটা নিয়ে নিজের গরিব আত্মীয় স্বজনদের কিন্তু বারবার দিতে হয় সেগুলো দিবে সবচেয়ে বড় কথা হলো যে সুদের কারবার করা যায় না আপনি সুদ খেলেন না কিন্তু সুদের কারবার কিন্তু আপনি করে ফেললেন তানিয়া সুলতান লিখেছেন আমাদের সমাজে প্রচলিত আছে শুক্রবার জুমার সালাতের আগে কোরআন তলত করতে পারে না আপনার মতামতকে সম্পূর্ণ ভিত্তি কথা জুমার সালাতের আগে তার বিশেষ করে তালাত করতে হবে তলাদ করতে হবে বিধায় সুজমা সোলাররা কেউ চালাচলাত করতে পারেন নয়ন তারা সরকার এক থেকে আপনি আমাদের ইসলামী প্রশ্নতর এই প্রশ্ন প্রশ্নকে লিখেছেন স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও এখন কি করতে পারি মুড়িআলা মামা কিন্তু খুঁজে পান ফেরত দিবেন আর খুঁজে না পাইলে মামার পক্ষ থেকে আপনি দান করে দিবেন জালা এটাকার আপনার সেই মুড়িআলা মামা আবলমাম আপনি পৌঁছে দিন অজুভঙ্গ না হলে এক অযুতে পরপর দুই ওক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম বিশেষত শীতকালের প্রশ্নের প্রাসঙ্গিকতা বেশি খুবই সুন্দর প্রশ্ন অজু প্রত্যেক ফরজ সালাতের জন্য আলাদা আলাদা করে করাটা অধিকতর উত্তম এবং না কারণ আবিকারিম সাল্লাহ সাধারণত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে রুজু করতেন এবং ওই ওয়াক্ত সালাতের জন্য আপনার আন্তরিকতা আপনার বিশেষ মনোযোগ আপনার বিশেষ প্রস্তুতি আছে এই বিষয়টিকে প্রমাণ করবে আপনার পৃথকভাবে এর জন্য অজুর মা অজু করে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে যার কারণে প্রত্যেক নামাজের জন্য আলাদা করে রুজু করাটা উত্তম তবে এক উজুদে একাধিক ওয়াক্ত সালাদ কেউ পড়তে চাইলে সেটাও জায়জ আছে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম সেটিও করেছেন বোহার একাধিক থেকে বোঝা যায় অমর রদুল্লাহ তালা আহম জিজ্ঞাসা করছেন আপনার তো সাধারণত এরকম করতে দেখি না তখন নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন যে এটা আমি ইচ্ছাকৃতভাবেই করেছি তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাহ সাল্লামের সাধারণ আমল ছিল যে তিনি নিয়মিত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা উজু করতেন বেশিরভাগ ক্ষেত্রেই তবে মাঝে মধ্যে এক উজুদি একাধিক ওয়াক্ত পড়তেন অতএব এক উজু দিয়ে কয়েক ওয়াক্ত সালাত আদায় করলে তাতে উজু নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই উত্তম হলো পৃথক পৃথক উজু করা প্রত্যেক ওয়াক্তের জন্য